ডক্টর আমাকে কি বলল? আমি যে বিষয়টা নিয়ে ভুক্তভোগী হয়েছি, আমি চাই না এই বিষয়টা নিয়ে আমার অন্য কোনো আপুরা এরকম হোক, সেজন্যই আজকে আমার এই ভিডিওটি মেক করা। আমার সিচুয়েশন কেমন হয়েছিল বা কি কি হয়েছে আমার, সেটা আজকে আপনাদের সঙ্গে share করব। প্লিজ এই ভিডিওটি দেখে কেউ ব্যাড কমেন্টস করবেন না। আমি যেহেতু ইউটিউবিং করছি সেজন্যই আমি ভাবলাম যে এই বিষয়টা সব আপুদেরকে জানানো উচিত যে লাইফে অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়, আবার অনেক কিছু বুঝে শুনে করতে হয়, শুধু একঘেয়েমিভাবে করলে হয় না। তো সেই বিষয়টা আমি আজকে আপুদেরকে বলবো। কেউ এখানে নেগেটিভভাবে কোনো কিছু ভাববেন না বা নেগেটিভ কোনো কিছু বলবেন না। আগে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, দেন কমেন্টস করবেন। একটু ভিডিও দেখেই কমেন্টস করবেন না প্লিজ। ফার্স্ট ফুল ভিডিওটি ওয়াচ করবেন, সব কিছু শুনবেন, জানবেন, দেন হচ্ছে কমেন্টস করবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আমি কি সত্যি প্রেগনেন্ট, আমি কি আবার মা হতে যাচ্ছি, এই কথাগুলো বলতে কিন্তু আমার লজ্জা লাগছে বা আমার বলতে একটু আনইজি ফিল হইতেছিল, বাট আমার মনে হচ্ছে যে এটা আপনাদেরকে বলা উচিত, আমার আপুদেরকে জানানো উচিত যে আমার মতো এরকম কষ্ট যেন আপুরা না পায় বা আমার মতো এরকম সিচুয়েশনের জন্য আপুরা না পড়ে, সেজন্য আজকের আমার এই ভিডিওটি মেক করা। সবসময় লজ্জা রাখতে নেই, কিছু কিছু বিষয়ে লজ্জাটা লজ্জা ভেঙে মানে share করতে হয় মানুষের কাছে, যেন আরেকটা মানুষ এরকম বিপদে না পড়ে। তো যাই হোক, আমাকে ডক্টর কি বলেছে বা আমার কি হয়েছিল বা কি হয়েছে সেটি আজকে আপনাদের সঙ্গে share করব। আপনারা যেহেতু আমার ফ্যামিলির লোক, আপনাদেরকে আমি আমার ফ্যামিলির লোক এখন এখন মনে করি, মানে আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছে সবাইকে, প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমি এখন আমার ফ্যামিলির লোক মনে করি। যেহেতু আমার প্রত্যেক দিনটা মানে আমার লাইফস্টাইলে প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে, আমার লাইফে কি হয় না হয়, আমি সবসময় কি করি না করি, যেহেতু সবকিছু আপনাদের সঙ্গে share করি, আমার ভালো মোমেন্টগুলো আপনাদের সঙ্গে share করি আমার, সেজন্য আমি ভাবলাম আমার ভালো মোমেন্ট যেহেতু আমি আমার ভাই আপুদের সঙ্গে share করতে পারি, আমার বিপদ বা আমার খারাপ লাগা বা আমার ব্যাড সিচুয়েশনগুলো আমার ভাই আপুদের সঙ্গে share করা উচিত। তাহলে অনেক আপুরা হয়তো বা আমার কথাগুলো শোনার পর ওরা একটু কেয়ারফুল হয়ে যাবে, তাই না? সেজন্য আমি আজকের ভিডিওটা মেক করেছি। তো যাই হোক, আমি মেইন পয়েন্টে আসি যে আমার কি হয়েছে বা আমাকে ডক্টর কি বলেছে, আমি কি আদৌ কি প্রেগনেন্ট, তো সেটি আজকে আমি আপনাদের সঙ্গে share করব। তো কিছুদিন যাবৎ মানে এটা আমার ঈদের আগে থেকে হচ্ছে বিষয়টা, মানে কুরবানি ঈদের আগে থেকে আমার সাথে এরকম হচ্ছে। তো প্রায় টাইমই আমি মাথা ঘুরিয়ে পড়ে যাই, হুটহাট করে আমার বমি চলে আসে। তারপরে হচ্ছে আমি কিছুই খেতে পারি না, খাবার দেখলে আমার বমি বমি লাগে। মানে আমি হঠাৎ করে যদি মানে হঠাৎ করে যদি বসা থেকে দাঁড়াই, আমার মাথা এরকম ভন ভন করে ঘুরতে থাকে, আমি মানে দাঁড়ানো থেকে মানে সোজা বসে যাই, মানে পড়ে যাই, এরকম অবস্থা। তারপরে আমার শারীরিকভাবে আমি আরো অনেক অনেক দিক থেকে মানে একদম উইক হয়ে গেছিলাম। তো আমার তিনটা বেবি মাশাআল্লাহ হয়েছে, আমার ওই এক্সপিরিয়েন্সটা তো আছে যে বেবি হওয়ার সময় একটা মেয়ের কিরকম ফিল হয়, তো ওইটা তো আমার একটু হলেও মনে আছে, তাই না?
তো আমার তিনটা বেবি হওয়ার সময় আমার মানে আমার সাথে যা যা হয়েছে, আমার ফিলিংসটা যেরকম ছিল সেম সিচুয়েশন আমার এখন হচ্ছে, ঠিক আছে? ওই রকমই আমার মাথা ঘুরাইতে থাকে, তারপর আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচি নাই, দেন হচ্ছে আমার কি বলে অল্প কিছু মানে খাওয়ার চেষ্টা করলে বমি চলে আসে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে আমি হঠাৎ বসা থেকে দাঁড়াইতেছি, হুট করে মাথা ঘুরে পড়ে যেতেছি। হঠাৎ একদিন এরকমও হয়েছে যে আমি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে একদম মানে একদম হার্ট ফেলের মতো হয়ে গেছিলাম, ঠিক আছে? তো এটা আমি আপনাদের ভাইয়ের সাথেও share করি নাই যে আমার এরকম সিচুয়েশন হয়ে গেছিল। আমি আপনাদের ভাইয়ের কাছে একদম সহজে কোনো কিছু আমার শারীরিক কন্ডিশন যদি একদম ব্যাড না হয় আপনাদের ভাইয়ের ভাইয়ের কাছে আমি share করতে চাই না, কারণ সে অনেক ব্যস্ত থাকে আমি জানি। সেজন্য আমি ভাবি যে এটা অল্প কিছু মানে কিছু মনে হয় না, এমনি দুর্বলতা মনে হয়, শারীরিক দুর্বলতা, আপনাদের ভাইকে কি বলবো, হয়তো একটু ভালোভাবে খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। তো আমি এরকমটাই ভাবি ম্যাক্সিমাম টাইমে যে এটা অল্প কিছু এরকম হইতেই পারে, এটা এটা আবার আমার জামাইরে বলার কি আছে বা ডক্টরের কাছে যাওয়ার কি আছে, এটা এরকম হইতেই পারে। আর যেহেতু আমাদের এখানে এখন অনেক গরম চলে আসছে, তো আমি ভাবছি যে হয়তো গরম চলে আসছে, গরমের কারণে হয়তো আমার এরকম লাগতেছে। তো আমার ফিলিংসটা কিন্তু পুরাই একটা প্রেগনেন্ট মানুষের যেরকম ফিলিংস মানে যেরকম কন্ডিশন হয় আমার সেম কন্ডিশন হইতেছে, ঠিক আছে? আমি কোনো খাওয়া দাওয়া করতে পারি না, খাওয়া দাওয়া করলে বমি আসে, মাথা ঘুরায় পড়ে যায়, মানে শরীর প্রচুর উইক, প্রচুর উইক। আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি এতটা উইক বা এতটা অসুস্থ, ভিতর থেকে আমি এতটা সিক, আপনারা কিন্তু আমাকে দেখে বুঝতে পারবেন না। কিন্তু আমার শারীরিক দিক থেকে আমি অনেক বেশি, কারণ আমি মোটা তো, মানে একটু স্বাস্থ্যবান মানুষ, সেজন্য আমাকে অসুখ হইলেও মানে আমি সিক হইলেও আমাকে বোঝা যায় না। আর আমি এরকম একটা মানুষ, আমি যতই সিক থাকি যাই হই না কেন, আমি ওই যে আছে না মানুষ অল্পতেই মন খারাপ করে বসে থাকে, মুড অফ করে বসে থাকে, চুপচাপ বসে থাকে, কারোর সাথে কথা বলে না, খিসখিস করে, চিকচিক করে, আমি এই টাইপের মানুষ না। আমার যদি অসুস্থ হয়ে আমি আমি চুপচাপ বসে থাকতে পারি না, এবং আমি কি বলে মুড অফ করে থাকতে পারি না, আমি এটা পারি না। আমার স্বভাব হলো কি, আমি সবসময় সবার সঙ্গে আনন্দ করে টাইম পাস করতে ভাল লাগে, বাচ্চাদেরকে নিয়ে হই হই করে বা আমার হাজবেন্ডের সাথে হই হই করে মানে সময় কাটাতে আমার ভাল লাগে। মানে চুপচাপ টাইপের মানুষ আমি না। আর আমি কি বলবো, অল্পতে যে মানুষ আছেন, অনেক মানুষ আছে দেখবেন অল্পতে মন খারাপ করে বসে থাকে, কেমন জানি মুখ ঘুমরা করে বসে থাকে, এগুলো আমি পারি না। আমার যতই আমি সিক থাকি, যতই আমার সমস্যা থাকুক, যতই আমি প্রবলেমে থাকি, আমাকে হাসি খুশি থাকতে হবে, তা নাহলে আমি আরো সিক হয়ে যাব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো হুট করে আমার শরীরের কন্ডিশন এরকম হয়ে গেছে, ঠিক আছে? মানে খুব বাজে, মানে খুবই বাজে সিচুয়েশন হয়ে গেছে আমার শরীরে, ঠিক আছে? আপনাদেরকে কিন্তু আমি ভিডিওতে এসব বলি নাই কখনো যে আমার শারীরিক কন্ডিশন যে এরকম, আমি কখনই আপনাদেরকে সামটাইমস বলছি যে আমার একটু উইকনেস হয়েছে, ডায়েট করতে করতে আমি মানে অসুস্থ হয়ে গেছি, একটু একটু বলছি মাঝে মধ্যে আপনাদের সঙ্গে, বাট আমি যে এতটা সিক কখনই কিন্তু আপনাদের সঙ্গে আমি share করি নাই। তো যাই হোক, এরকম করে করে আমার দিন যাচ্ছে আর আমার সিকনেস বাড়তেছে, দিন যাচ্ছে আর আমার সিকনেস বাড়তেছে, বাট আমি কিন্তু আপনাদের ভাইয়াকে বলতেছি না। তা যেহেতু আমার হাজবেন্ড আমার পাশে থাকে, রাতে আমার পাশে ঘুমায়, সে তো যতই হোক সে আমার হাজবেন্ড, সে আমার সবকিছু বুঝে, ঠিক আছে? আমি সিক থাকি কখন, ভালো থাকি কখন, আমার সিচুয়েশনগুলো কিন্তু সে বুঝে, আমি না বললেও সে বুঝতে পারে, ঠিক আছে?
তো আপনার ভাইয়া আমাকে বলতেছে তোমাকে তো সুস্থ মনে হইতেছে না, অসুস্থ মনে হইতেছে, তোমার কি সমস্যা আমার বলো তো, কি সমস্যা, তুমি ঠিকঠাক মতো কি খাওয়া দাওয়া করো না, তুমি মানে তোমাকে দেখলে বোঝা যাইতেছে তুমি অনেকটা উইক হয়ে গেছো, তোমার সমস্যা কি? তারপর আমি বলতে বলতে আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে এরকম এরকম আমার তো কিছুদিন যাবত বমি বমি লাগতেছে, খাওয়া দাওয়ার কোনো রুচি আসতেছে না, তারপরে হচ্ছে মানে মাথা ঘুরে পড়ে যাইতেছি। পরে আপনাদের ভাইয়া রাইগা গেছে, আপনাদের ভাইয়া বলতেছে এরকম তোমার শরীরের কন্ডিশন তুমি আমাকে কেন বলো নাই, তুমি কি পাগল? মানে আপনাদের ভাইয়া রাগ করছে অনেক যে আমি কেন বলি নাই তাকে যে আমার এত খারাপ অবস্থা। তারপরে আপনাদের ভাইয়া সঙ্গে সঙ্গে পরদিন আমাকে ডক্টরের কাছে নিয়ে গেল। আমি যেটা আমার রেগুলার ডক্টর, আমি সবসময় দেখাই, ডক্টর রুমানা চৌধুরী, এখানকার বাঙালি বাঙালি একটা ডাক্তার, খুবই ভালো ডক্টরটা। তো যাই হোক, ডক্টর রুমানা চৌধুরী খুবই ভালো একটা ডক্টর, আমার রেগুলার ডাক্তার উনি। তো আপনাদের ভাইয়া পরদিনই আমাকে ডক্টরের কাছে নিয়ে গেল। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টরের কাছে আমাকে মানে ডক্টর আমাকে অনেক কিছু কোশ্চেন করলো, আমি সবকিছু বললাম যে আমার শারীরিক কন্ডিশন কি বা কি অবস্থা, সবকিছু ডক্টরকে বললাম। তো ডক্টরকে বলার পরে ডক্টর আমাকে কিছু টেস্ট দিল, যেটা স্বাভাবিক আপনারা জানেন যে এইসব বিষয়ে কি কি টেস্ট দিয়ে থাকে, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, মানে কিছু টেস্ট দিল ডক্টর আমাকে। আমার প্রেশার চেক করছে, আমার ওয়েট চেক করছে, মানে সব কিছু চেক করছে ডক্টর। চেক করার পর আমাকে টেস্ট দিল, টেস্ট মানে যে ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট দিল। তো আমি টেস্ট দিলাম। তো টেস্টের রিপোর্ট আসার পর আপনাদের ভাই আমাকে আবার নিয়ে গেল ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে যাওয়ার পর আমি আর আপনার ভাইয়া তো অনেক ভয়ে ছিলাম, অনেক ভয়ে ছিলাম যে কি না কি হয়ে গেছে জানি, আর সত্যি সত্যি আমি প্রেগনেন্ট কিনা, আমি তো আর প্রেগনেন্ট হতে চাই না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তিনটা বাচ্চা দিছে, আমি চাই আমার এই তিনটা বাচ্চা মানুষের মতো মানুষ করতে চাই, আমি আর বাচ্চা চাই না। সো আমি আর আপনাদের ভাইয়া অনেক বেশি ভয়ে পড়ে গেছিলাম, মানে অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আপনাদের ভাইয়া বেশি ভয় পাচ্ছিল না, আপনাদের ভাইয়া আরো হ্যাপি হচ্ছিল, হইলে হইব সমস্যা কি, আমার বাচ্চা হইলে হইব আমি পালবো, তোমার সমস্যা কি, মানে এরকম আপনাদের ভাইয়ের সিচুয়েশনটা ছিল এরকম। আর আমি তো ভয়ে শেষ, কারণ আমি আর বাচ্চা চাই না, সত্যি ট্রুলি যেটা আমি একদম ট্রু বলতেছি, আমার বাচ্চা টাচ্চা চাই না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তিনটা বাচ্চা দিছে, ওদেরকে আমি মানুষের মতো মানুষ করতে চাই, অনেক বড় করতে চাই, সবার দোয়ায় ভালোবাসায়। তো যাই হোক, যেটা ঘটছে আমার সাথে সেটা বলি আগে। তো আপনাদের ভাইয়া মনে মনে খুশি কিন্তু, ঠিক আছে, ওর কিন্তু কোনো টেনশন নাই। সে বলতেছে হ্যাঁ এরকম যদি কিছু হয় কোনো সমস্যা নাই, আমি আরেকটা আরেকটা বাচ্চার বাবা হয়ে যাব, সে তো অনেক খুশি। আচ্ছা যাই হোক, তারপর ডাক্তারের কাছে আমরা রিপোর্ট আনতে গেলাম। রিপোর্ট আনতে যাওয়ার পর ডক্টর আমার রিপোর্ট চেক করলো, সবকিছু চেক করলো। চেক করে আমাকে ডক্টর বলতেছে, আমি আমি তো ডক্টরের দিকে এভাবে তাকায় আছি, ভয়ে আমার চোখ টোক লাল হয়ে যেতেছে, আমি এভাবে তাকাই আছি ডাক্তারের দিকে যে ডাক্তার কি বলে। তারপর ডক্টর বলতেছে যে তুমি তো প্রেগনেন্ট না। আমি তো মানে আমি যে এতটা সিক ছিলাম, ওই সিকনেসটা আমার সাথে সাথে ওইরা কোথায় যেন চলে গেছে, মানে আমি হ্যাপি হয়ে গেছি, মানে আমি বিরাট বড় একটা টেনশন থেকে আমি মুক্তি পেয়ে গেছি, ঠিক আছে। ডক্টর যখন বলছে তুমি প্রেগনেন্ট না, আমি এটা শোনার পর মানে আমার রূপটুক সব শেষ, আমার শরীরের দুর্বলতা, উইকনেস সব মানে কোথায় যেন হারাইয়া গেছে। তো যাই হোক, এটা পড়া এটা বলার পর ডক্টর আমাকে যেটা বললো, হ্যাঁ ঠিক আছে তুমি প্রেগনেন্ট না, বাট তোমার শারীরিক সমস্যা কিন্তু অনেক আছে। আমি বলতেছি যে কি, আমার কি সমস্যা আছে? এর থেকে বড় সমস্যা আমার আর কিছু হইতে পারে না। আমি যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটা যেহেতু হয় নাই, আমি মানে পুরো আমার মানে টেনশন শেষ। এখন কি সমস্যা আমার, কি হয়েছে বলেন?
তো বলতেছে তোমার লো মানে তোমার প্রেশার এতটাই লো হয়ে গেছে, এতটাই লো হয়ে গেছে, তুমি যে কোনো মুহূর্তে হার্ট ফেল করে মানে মারাও যেতে পারো, কারণ এতটা প্রেশার লো মানুষ কিভাবে থাকতে পারে। আর প্রেশার লো এর কারণেই আমার মাথা ঘুরাইতো। যখন মানুষের প্রেশার অনেক বেশি লো হয়ে যায় তখনই মানুষের মাথা ঘুরায়, বমি বমি লাগে, শরীর উইকনেস হয়ে যায়, দেন হচ্ছে দাঁড়াইলে মাথা ঘুরায়। মানে লো প্রেশার আপনাকে হঠাৎ করে মেরে ফেলতেও পারে, লো প্রেশার থেকে মানুষ হঠাৎ করে হার্ট ফেল করে পড়ে মরে যেতে পারে। এরকম মানে আমি ওইরকম সিচুয়েশনে চলে গেছিলাম কয়েকবার। আমি তো বললাম আপনাদের সঙ্গে, আমি দাঁড়ানো থেকে বসে পড়ে গেছি, মানে হার্ট ফেলের মতোই অলমোস্ট হয়ে গেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমার প্রেশার এরকম ভাবে লো হইছে, তারপর আমার কি বলে ভিটামিন, ক্যালসিয়াম, মানে অনেক কিছু আমার শরীরে ঘাটতি আছে, ঠিক আছে। এগুলো বলতেছিল ডাক্তার যে তুমি কি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না, তোমার শরীর দেখলে তো বোঝা যায় না যে তুমি এতটা সিক, এতটা অসুস্থ বা এতটা লো প্রেশার তোমার, তুমি কি খাওয়া দাওয়া করো না? তারপর আমি ডাক্তারকে ভয়ে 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 বলতেছিলাম যে আমি আবার ডক্টরকে আপু বলি, ডক্টর মহিলা মানে রূপা মানে ডক্টরটা আমাকে আবার অনেক আদর করে, একদম ছোট বোনের মতো আদর করে। তো আমি ওনাকে আপু বলেই ডাকি। তো আমি বলতেছিলাম আপু আমি কি বলবো, বললে কি বকা দিবেন? না বকা দিব না, বলো তুমি কি কিসের জন্য তুমি এতটা উইক হইছো, কি কারণে এতটা উইক হইছো? পরে আমি ওনাকে বলতেছিলাম আপু আমি যে মোটা হয়ে যাই সেজন্য আমি তো ডায়েট করি, আমি তো ডায়েট কন্ট্রোল করি, আমি দেখা যাচ্ছে সকালবেলা খাই না, একেবারে দুপুরবেলা অল্প একটু খাই, আবার বিকেলবেলা হালকা পাতলা একটু খাই, রাতের বেলা আমি খাই না। আমি ডক্টরকে এটা বললাম। এটা বলার পর ডক্টর তো রাইগা টাইগা ফায়ার হয়ে গেছে যে আমি তোমার চিকিৎসা এর করবো না, তোমাকে আমি হাজারবার বলছি যে তুমি ডায়েট কন্ট্রোল করতে চাও ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করবা একদিক দিয়ে, আরেক দিক দিয়ে তুমি জিম করবা, লাফালাফি করবা, শরীরে যেন ব্যাগ পরে এরকম দৌড়াদৌড়ি করবা, হাঁটাহাঁটি করবা, তাহলে তোমার ওজনও কমে যাবে, তোমার শরীরের কোনো ক্ষতিও হবে না। আর তুমি কি করছো, তুমি খাওয়া দাওয়া ছাইড়া দিছো বাট লড়াচড়া করো নাই। কারণ আপনারা তো সবাই জানেন আমরা যারা বিদেশে থাকি আমাদের নড়াচড়াটা একটু কম হয়, শারীরিক পরিশ্রমটা কম হয়, তাই না? সেই জন্য আমি মানে খাওয়া দাওয়া যতই আমি না করি আমার শরীরের উপর দিয়ে কোনো এফেক্ট হয় না, বাট আমার ভিতর দিয়ে লো প্রেশার হয়ে যায়, ভিতর দিয়ে সমস্যা হয়, বাট শারীরিক দিক দিয়ে আমি চিকন হই না, মানে শুকাই না। তো ডাক্তার বললো এইরকম ভুল তুমি আর কোনোদিনও করবা না, যে ডায়েট কন্ট্রোল করতে গিয়ে তুমি তো মরে যাওয়ার অবস্থা, তুমি তো একদম লাস্ট পর্যায়ে চলে গেছো, তোমার প্রেশার এতটাই লো হয়েছে, তুমি যদি এখন ঠিকঠাক মতো খাওয়া দাওয়া না করো তুমি যে কোনো মুহূর্তে হার্ট ফেল করে মরে যেতে পারো, যে কোনো মুহূর্তে তুমি হার্ট ফেল করতে পারো। আপনার ভাইয়া তো শুই না রাইগা টাইগা ফায়ার হয়ে গেছে পুরো আমার সাথে, যে তোমাকে কে বলছে ডায়েটিং করতে, কে বলছে শুকাইতে, তুমি কি আরেকটা বিয়ে করবা যে তোমাকে শুকাইতে হবে, এভাবে রাইগা গিয়ে বলতেছে আপনাদের ভাইয়া, তুমি কি একটা বিয়ে করবে যে তোমাকে আবার শুকাইতে হবে? আমার তো আমার মোটা বউই পছন্দ, আমার তো শুকনা বউ পছন্দ না। <laughs> কি হাসি, মানে কি বলবো, মানে ইয়ার মধ্যে হাসি চলে আসতেছে আমার। আপনাদের ভাই আমাকে বলতেছে রাগের চুটে, যখন ডাক্তার এসব বলতেছে আপনার ভাইয়া রাইগা গেছে, তখন আপনাদের ভাইয়া বলতেছে আমার তো মোটা বউ পছন্দ, আমার তো শুকনা বউ পছন্দ না, তোমাকে কে বলছে শুকাইতে? পরে আমি বলছি তুমি দেখো না আমি সুন্দর সুন্দর ড্রেস কিনতে যাই, তখন আমার মাপে ভালো ড্রেস পাই না, স্লিম মেয়েদের কি সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, এই জন্য আমি শুকাইতে চাই। এটা বলছি পর আরো রেগে গেছে যে ড্রেস পরার জন্য তুমি নিজেকে এতটা কষ্ট দিতেছো না খায়া খায়া, মানে এরকম দুর্বল হয়ে গেছো। পরে আরো রেগে গেছে আপনাদের ভাইয়া।
পরে যাই হোক ডাক্তারকে ডাক্তার আপনাদের ভাইয়াকে বুঝাইলো, যাক থাক ভাইয়া আপনার রাগারাগি করেন না, আপনি ওকে এখন বলেন ভালো করে খাওয়া দাওয়া করতে, ঠিকঠাক মতো শরীরে যত্ন নিতে, বেশি করে সবসময় ডিম দুধ শাকসবজি সবসময় খাইতে হবে, রেগুলার ডিম দুধ খাইতে হবে, শাক মানে শাকসবজি খাইতে হবে, প্রোটিন জাতীয় খাবার খাইতে হবে। ডাক্তার আমাকে এগুলো বলে দিল। আর আমাকে বলছে একদমই ডায়েট করা যাবে না, এক মানে ডায়েট বলতে একদমই আমাকে ডায়েট করা নিষেধ করে দিচ্ছে যে ডায়েট করতে গেলে তোমার প্রেশার একদম ফল্ট করে যাবে, তুমি যে কোনো মুহূর্তে হার্ট ফেল করে মরে যেতে পারো। তারপর ডাক্তারের কাছে আপনাদের ভাইয়া এইসব শুনে তো রাইগা ফায়ার হয়ে গেছে, আমাকে কারের মধ্যে ইচ্ছা মতো বকাবকি করতেছে যে আর কোনোদিন যদি দেখছি তুমি ডাইটিং করতেছো, খাওয়া দাওয়া করতেছো না, শুকানোর জন্য ওইটা ওইটা করতেছো, তোমার সাথে আমার মানে তোমার খবরই আছে, মানে আপনাদের ভাইয়া পুরাই রাইগা গেছে। পরে আমি তো ভয়ে শেষ, আমি ভয়ে বলতেছি না আমি আর ডাইটিং করবো না, হ্যান ত্যান সরি আমি আর ডাইটিং করবো না, তুমি মাফ করে দাও, আমি আর ডাইটিং করবো না, এখন থেকে আমি জিম করব। আমার তো বাসায় অনেক টাইপের জিম মেশিন আছে, আপনাদের ভাইয়া বলতেছে দরকার পড়লে তোমাকে আরো জিম মেশিন কিনে দিব, তুমি বাসায় বসে বসে জিম করবা কিন্তু ডাইটিং করবা না, একদিক দিয়ে খাওয়া দাওয়া করবা আরেক দিকে আরেক দিক দিয়ে জিম করবা, ডাক্তার আপা যেটা বলছে তুমি ওইটা করবা, কিন্তু ডাইটিং করে তুমি মানে এইভাবে লো প্রেশার করে মরে যায় ব্যাপার আমার কি হবো, আমার বাচ্চাদের কি হবো, তুমি বলো, মানে এরকম ভাবে আপনাদের ভাই আমাকে বুঝাইতেছিল। তো যাই হোক আমার আপুদের জন্য আমার এই মেসেজটাই ছিল যে আপুরা কেউ কখনো যারা মোটা, আমার মতো মোটা শুকাইতে চাচ্ছেন, ওয়েট লস করতে চাচ্ছেন, আমি সেই সব আপুদের জন্য আজকে ভিডিওটা মেক করছি যে দেখেন আমাদের পরিবারগুলোতে মা মার যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পৃথিবীর কারো মানে পূরণ করা সম্ভব না। আজকে যদি আমার কিছু হয়ে যেত আমার বাচ্চাদের কি হতো বা আমার হাজবেন্ডেরই কি হতো, আপনারা হয়তো বা হাজবেন্ড একদিন একদিন বিয়ে করে ফেলতো, বাট আমার বাচ্চাদের কি হতো বলেন? সেজন্য আমাদের উচিত আমাদের নিজেদের প্রতি নিজেদের কেয়ার নেওয়া উচিত, নিজেদের প্রতি নিজের শরীরের প্রতি খেয়াল রাখা উচিত, যেটা আমি বুঝি নাই আগে। তো এখন ডাক্তার আপু আমাকে বুঝাই দিছে, পরে এখন আমি বুঝি যে না, আমি শুকানোর জন্য যদি আমি ডাইটিং করতে গিয়ে মরে যাই তাহলে আমার বাচ্চাগুলো আর কি হবে, বা আমার ফ্যামিলিটা তো পুরো শেষ হয়ে যাবে, আমি কি ভুল করতেছিলাম। তো যাই হোক এখন আমার মধ্যে সেই জ্ঞানটা চলে আসছে যে আমি মোটা হই আর যাই হোক, মানুষ আমাকে মোটা বলুক আর যা খুশি তা বলুক, যা ইচ্ছা তা হোক, আমি আর শুকানোর জন্য ডাইটিং করে মরতে মানে মরার দিকে আগায় যাব না। তো এখন থেকে আমি এটা প্রতিজ্ঞা করছি আপনাদের ভাইয়ার সঙ্গে, আমার ডাক্তারের সঙ্গে। তো যাই হোক আমি সেই সব আপুদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা মেক করছি যারা মনে করতেছেন আমি ওয়েট লস করতে চাচ্ছি বা চিকন হতে চাচ্ছি সেজন্য খাওয়া দাওয়া ছাড়িয়ে দিতেছেন। না আপুরা কখনো এই কাজটা করবেন না, শুকানোর জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিবেন না। খাওয়া দাওয়া ছেড়ে দিলে মানুষ তো শুকাই না, বরঞ্চ আরো শারীরিক অনেক সমস্যা হয়, অনেক দিক থেকে অনেক প্রবলেম হয়, যেটা কিনা আমার হয়েছিল। আমি আপনারা বিশ্বাস করবেন না, আমার ফেস দেখে আপনারা বুঝতে পারতেছেন না যে আমি কতটা সিক ছিলাম, আমার স্বাস্থ্য দেখেও বুঝতে পারতেছেন না আপনারা যে আমি কতটা সিক ছিলাম। তো আমি ভিতরে ভিতরে এতটাই সিক হয়ে গিয়েছিলাম যে কি বলবো আপনাদেরকে, আমি মানে বললাম না দাঁড়াইলে হুট করে পড়ে যেতাম, অজ্ঞানের মতো হয়ে যেতাম, ঠিক আছে। আর আমি যখন হুট করে বসা থেকে দাঁড়াতাম মাথা এরকম ভাবে ঘুরতো আমার, খাওয়া দাওয়া করতে পারতাম না, বমি চলে আসতো, খাওয়া দেখলে আমার অরুচি চলে আসছিল, মানে এরকম সিচুয়েশন আমি চলে গেছিলাম এই ডাইটিং করতে যায়, ঠিক আছে।
তো আপুরা প্লিজ কেউ কখনো এরকম ডাইটিং করতে গিয়ে শরীরের এত ব্যাড সিচুয়েশন করবেন না। যদি আপনাদের শুকানোর ইচ্ছা থাকে তাহলে জিম করবেন, প্রচুর জিম করবেন, একদিক দিয়ে খাওয়া দাওয়া করবেন, একদিক দিয়ে জিম করবেন, একদিক দিয়ে খাওয়া দাওয়া করবেন, একদিক দিয়ে জিম করবেন, এইভাবে শরীর কমাবেন। বাট একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ডায়েট কন্ট্রোল করে নিজের ক্ষতি কখনোই করবেন না আপুরা ভাইয়ারা। আপনাদের কাছে এই রিকোয়েস্ট আমার, কারণ আমি আমার আমি আমার শরীরের কন্ডিশন দিয়ে বুঝতে পারছি যে শরীর কি জিনিস। মানুষের যখন শরীর খারাপ করে অসুস্থ হয়ে যায় তখন মানুষের যে কতটা কষ্ট হয় আর বাচ্চাদের ফ্যামিলির যে কন্ডিশন কি হয় সেটা আমি বুঝতে পারছি, আমার মানে আমাকে দিয়ে আমি বুঝতে পারছি। সেজন্য আমি ভাবলাম আমার সিচুয়েশনটা আমি আমার আপুদের সঙ্গে share করি। তাহলে আমার অনেক আপুরা আছে যারা ডাইটিং করে খাওয়া দাওয়া করে না, শরীরের প্রতি কেয়ার করে না, সেই সব আপুরা যেন এই আমার কথাগুলো শুনে তারা যেন এরকম না করে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে, তারপর হচ্ছে নিজের প্রতি কেয়ার নেই। তো যাই হোক, আমি একটাই কথা বলতে বলতে চাচ্ছিলাম যে আজকে যদি আমাদের কিছু হয়ে যায় আমার বাচ্চাদের কি হবে, আমার ফ্যামিলির কি হবে। সেজন্য আমাদের প্রত্যেকটা মেয়েদেরই উচিত, মানে মাদের উচিত নিজের শরীরের প্রতি অন্তত পক্ষে বাচ্চাদের কথা চিন্তা করে, হাজবেন্ডের কথা চিন্তা করে নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করা। তো এটাই আজকে আমার মেসেজ ছিল আমার আপুদের জন্য। আর আমার যা যা আমার সাথে ঘটছে সেটাই আজকে আপনাদের সঙ্গে share করলাম, কারণ আপনারা আমার ফ্যামিলির একজন লোকজন হয়ে গেছেন। আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার ভাইয়া আপুরা এখন আমার ফ্যামিলির একজন মানুষ হয়ে গেছেন। আমি আপনাদেরকে আমার ফ্যামিলির লোকজন মনে করি। আমার সুখ দুঃখ হাসি কান্না ভালো লাগা মন্দ লাগা বিপদ আপদ সবকিছু আমি আপনাদের সঙ্গে share করি। তাই আজকের আমার এই সিচুয়েশনটা আপনাদের সঙ্গে share করলাম, যেন আমার এই কথাগুলো শুনে বা আমার সিচুয়েশনের কথাগুলো শুনে আমার আপুরা যেন কেয়ারফুল হয়ে যায় আর কখনো যেন এরকম না খেয়ে ডায়েট না করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। অনেক কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি বা ভুল কোনো মেসেজ দিয়ে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর দেশে বিদেশে যারা আছেন তারা প্লিজ সবাই ডায়েট কন্ট্রোলের নামে নিজেকে সিক করে দিবেন না, খাওয়া দাওয়া করে তারপরে ডায়েট করবেন, মানে খাওয়া দাওয়া করে দেন জিম করবেন, ব্যায়াম করবেন, ওইভাবে শুকাবেন, ঠিক আছে? তো আজকে আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমার পারলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে SOMA USA, আমার ফেসবুক পেজ নেমও SOMA USA. যারা ইউটিউব থেকে দেখছেন subscribe করবেন, আমার ফেসবুক পেজটি ঘুরে আসবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, subscribe করে আসবেন, আর যারা পেজে দেখছেন ফলো করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি না আপনাদের ভিডিওটি কেমন লাগছে, তো প্লিজ কেউ ব্যাড কমেন্টস করবেন না। আমি আমার সিচুয়েশনটা জাস্ট আপনাদের সঙ্গে share করেছি, যেন নেক্সট ডে কোনো আপুরা এরকম সিচুয়েশনে না পড়ে, সেজন্য আমি আমার ভিডিওটা share করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার এই ছোট্ট পেজের বা চ্যানেলের সঙ্গেই থাকবেন। Thank you for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।